দিন দুপুরে চুরিকাণ্ড, ঘটনা শান্তির বাজার। শান্তির বাজারে দেবিকা মাইক্রো ফাইন্যান্সে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। ঘটনা সম্পর্কে পুলিশ জানায়, বৃহস্পতিবার শান্তিরবাজার শহরে দেবিকা মাইক্রো ফাইন্যান্স নামে একটি সংস্থা থেকে এক যুবক চুরি করতে গিয়ে সংস্থার কর্মীর হাতে ধরা পড়ে। পরবর্তী সময় স্থানীয় লোকজনের সহযোগিতায় যুবকটিকে আটক করে খবর দেওয়া হয় শান্তিরবাজার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরিকাণ্ডের সাথে জড়িত যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
এই বাজারের মধ্যে একজন লোকরে আটক করে রাখছে। তো এখন দেখলাম যে বেদিকা মাইক্রো ফাইন্যান্সে নাকি এই চুরির উদ্দেশ্যে নাকি ঢুকছে। এখন কি কি খায়, মানে ড্রাঙ্কেন পারসন নাকি, আমরা ডাক্তারের মেডিকেল লেখা হসপিটালে নিতে আসছি।
দিনে দুপুরে এই ধরনের চুরিকাণ্ডের ঘটনায় স্থানীয়রা উদ্বিগ্ন। তাদের অভিযোগ, এই যুবক দেবিকা মাইক্রো ফাইন্যান্সে চুরি করতে আসে, তাকে হাতে নাতে পাকড়াও করে। সে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পালিয়ে যেতে পারেনি।
লাঞ্চের টাইমে ভিতরে ভাত খেতেছিলাম। হ্যাঁ। এমন টাইমে ফোন আইছে, বাড়ির উপরে দিয়ে হ্যাঁ ভিতরে হাত ঢুকে দরজা খুলছে, জুতা দিয়ে অনেকটা দূরে জুতা খুলেছে, খালি পায়ে। আর হে এই সাইডে আমরা মোটর আসছিল, কুলার আসছিল, ওই দেখতেছিল। হ্যাঁ, দেখে সেটা হ্যাঁ উপর যাইছে, পরে দেখা আমারে। এবারে হ্যাঁ হাত ছড়লাইছে, হ্যাঁ যাইতে গেলেছিল। এবারে আমি দেখি দাঁড়াও দাঁড়াও, এ ধরছি। আরে তো অনেকজন ডাকতেছে, কেউ আইতেছে না। এবারে একজন দিদি ডাকছে, দিদি ভাই তার দাদা তারা ডাইকে আনছে।
কোন জায়গাতে এটা?
এটা আমরা মাইক্রো ফাইন্যান্স, বেদিকা মাইক্রো ফাইন্যান্স।
শান্তির বাজার।
হ্যাঁ, শান্তি।
দিন দুপুরে মাইক্রো ফাইন্যান্স থেকে চোর গ্রেপ্তারের ঘটনায় শান্তিরবাজার এলাকার নাগরিকদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। Bureau report, news prime Tripura.